হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো থাকার চেষ্টা করছি, এটুকুই বলা যায়। তো আজকে ভিডিও শুরু করলাম একটু বিকেলবেলা থেকে, মানে স্কুল থেকে ফিরেছি তো অনেকক্ষণ, আসার পর চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে হাঁটতে গিয়েছিলাম, সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এখন যাব রান্না করতে, তাই ভাবলাম কি ভিডিওটা স্টার্ট করি। রান্না মানে আজকে অনেক কিছুই রান্না বান্না করার আছে, সেই জন্যই ক্যামেরাটা হাতে তুলে নিলাম। ক্যামেরা মানে ফোন, ফোন দিয়েই শ্যুট করছি। রান্না বলতে মাছের ঝোল করে রাখবো, কালকে লাগবে। আজকে একটুখানি চিকেন আছে, হয়ে যাবে রাত্রিবেলা, কিন্তু কালকে দুপুরবেলার জন্য বা লাঞ্চ নিয়ে যাওয়ার জন্য তো রান্না করতেই হবে, বা সকালবেলা আশিস খেয়ে বেরোবে তার জন্য রান্না করতে হবে। হুম, কারণ আজকে কিছুই রান্না করে নি, আগের ব্লগে বলে দিয়েছি, কারণ মাংস ছিল, তরকারি ছিল, মানে সোয়াবিন ছিল, সেই দিয়ে একদম সুন্দর মতো টিফিন নিয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে যেহেতু সকালবেলা বেরিয়ে গেছে, ছেলে তো ওখানে গিয়েই খেয়েছে ক্যান্টিনে। তো আজকে রান্নাবান্না করতে হবে, কারণ একদমই রান্না বান্নার ভাড়ার শূন্য, ফ্রিজে আর কালকের খাওয়ার মতো কোনো জিনিসই থাকবে না অবশিষ্ট। তাই এখন যাচ্ছি রান্নাঘরে, ভাবলাম তোমাদেরকে সাথে নিয়ে যে একটু গল্প করতে করতে রান্না করা যাবে, তাই না? একা একা কোনো কাজই করতে ভাল লাগে না। আমার তো মনে হয় না যে তোমরা ক্যামেরার ওপারে আছো, আমার মনে হয় তোমরা আমার সামনেই বসে রয়েছো নিজের নিজের মোবাইল হাতে নিয়ে। কি ঠিক বললাম তো? মোবাইল হাতে নিয়ে বসে আছে তো? যদি মোবাইল হাতে নিয়ে বসে থাকো, একটা লাইক এবং একটা কমেন্ট করে যাও, কেমন? তো চলো রান্নাঘরে যাওয়া যাক আর কাজকর্ম স্টার্ট করা যাক। আর নিচে এসে এখন আমি একটু আইসক্রিম খাবো। ওই দেখো এতটা হয়েছে খাওয়া, এখন একটু ভাবছি একটুখানি খাই। গলা অলরেডি সিজন চেঞ্জে বসে গেছে, তবুও তবুও আইসক্রিম খেতে আমার খুব ভাল লাগে। আইসক্রিমের আমি ভীষণ ভীষণ বড় ভক্ত। ছেলেও ভালোবাসে, বাচ্চারা সাধারণত ভালোবাসে, কিন্তু আমি এত বুড়ো বয়সেও ভীষণ আইসক্রিম খেতে ভালোবাসি। এইটুকু এখন খাবো, খেয়ে রান্না স্টার্ট করব। আর ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম এই যে বাঁধাকপিটা, এরকম প্যাকেটিং করে রাখা ছিল। বাঁধাকপিটা একদম ভেতর দিকে ঢুকেছিল, মানে দেখতে পাইনি এতদিন, তো আজকে করতেই হবে। আর চলো রুটি দিয়ে খাবো যখন, বাঁধাকপিটা ভালোই লাগবে, করে ফেলি। এই যে বাঁধাকপিটা খোসা টোসা ছাড়িয়ে মোটামুটি ভালো কন্ডিশনেই আছে, মানে মানে ওপর থেকে কয়েকটা পরত ছাড়াতে হলো, তখন এরকম সুন্দর কুচি কুচি একটা রূপ বেরিয়ে এলো। এবার এটাকে একটু ভালো করে কাটবো, দেখি ছোট করে কাটার চেষ্টা করব। সেজন্য ভাবছি একটু বটিতে কাটবো, তাহলে বেশ সরু সরু করে কাটা যায়। খুব ঝুরো ঝুরো না হলেও মোটামুটি একটু কুচি কুচি করেই কেটে নিয়েছি। ছুরি দিয়ে এতটা ভালো আমি কাটতে পারি না। তো এবার রান্না করবো, আলু কাটতে হবে। রান্নাটা লোহার কড়াইতেই করবো। তেলে পেঁয়াজ ছেড়ে একটু ভাজছি, দেখে আলু কেটে রেখে দিয়েছি, বাঁধাকপিগুলো সুন্দর করে ধুয়ে রাখলাম। তো এখানে যে পেঁয়াজটা ভাজা হচ্ছে এর মধ্যেই আমি আলুগুলো ছেড়ে দেবো।
বন্ধুরা, কড়াইটা বেশি গরম হয়ে গেছিলো বলে না আমি আর মশলা কষানোটা দেখাতে পারিনি। টমেটো টমেটো দিয়ে, হলুদ, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে সুন্দরভাবে। তারপরে আমি ওপরে বাঁধাকপিগুলো এভাবে দিয়ে রেখেছি। খুব একটা বেশি নাড়বো না, জাস্ট নিচ থেকে আমি আলগা করে দেবো যাতে ধরে না যায়। তারপরে আমি ঢেকে রাখবো, তারপরে যতটা নাড়ার আছে নাড়বো। এখন এটা ঢেকে রাখবো।
হাতে টাইম ছিল না আর বেশি, তাই বাঁধাকপি নেড়ে চেড়ে নামিয়ে রুটি দিয়ে ডিনারে বসে গেছি। Good morning friends, next day যাচ্ছি স্কুলের দিকে। একদম বাড়ির সামনে থেকে পেয়ে গেছি টোটো, তাই আজকে না স্কুলে একটুখানি আগেই পৌঁছে গেছি টাইমের আগে। খুব ভালো লাগে মাঝে মাঝে স্কুলে না টাইমের আগে পৌঁছালে। এবার স্কুলের কর্মযজ্ঞ শেষ করে আমি বেরিয়ে পড়েছি। আজকে ট্রেনে আসার সময় একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে ট্রেনটা আমি যাই সেই ট্রেনটা এত ভিড় ছিল যে তার পরের ট্রেনটা এসে, তবে শুনলাম যে সেই ট্রেনটা নাকি অ্যাকচুয়ালি তার আগেই ছিল। তো এরকম একটা ঘটনার মধ্যে দিয়ে আজকে আসার সময়টা কাটলো।
ফিরলাম বন্ধুরা, আজকে বেলা যেন আরও অনেকটা ঘুমিয়ে পড়েছে, যদিও পাঁচটা কিন্তু এখনও বাজেনি ঘড়ির কাঁটা, পাঁচটা ছুঁই ছুঁই। তো বেলা আস্তে আস্তে এভাবে ছোটো হবেই, যেহেতু নভেম্বরের শুরু, নভেম্বরের চার তারিখ তো হয়েই গেল দেখতে দেখতে। নভেম্বরের শেষের দিকে তো শীত পড়বেই, তবে এখন কিন্তু সকালবেলা বা রাতের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছে। তোমাদেরও কি হচ্ছে? আর আমি দেখছি চতুর্দিকে সবারই গলা বসে গেছে, শুধু আমার একার নয়, আমার গলাটা একটু বসে বসে যাচ্ছে, তবে আবার ঠিকও হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টদেরও দেখছি অনেকের গলা বসে যাচ্ছে, মানে ওয়েদারটা এত ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো মানে সবাইকে এফেক্ট করছে। আর বেলাটা ছোট হয়ে যাচ্ছে, বেলা ছোট হয়ে গেলে না একদম ভালো লাগে না, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় তো মনে হয় যেন জীবন থেকে দিন কমে যাচ্ছে আর রাত বেড়ে যাচ্ছে। তো বেশি দিন অবশ্য স্টে করে না, ওই তিন চার মাসের ব্যাপার।
বাড়িতে ফিরে এই শান্ত উঠোনে শান্ত নীরব গাছগুলো দেখতে দারুণ লাগে। সন্ধ্যার সময় এই পাতাগুলো যেন আলো ছড়াচ্ছিল। দেখো এই একটা নতুন গাছ আমি হ্যাঙ্গিং হিসেবে লাগিয়েছিলাম আগে একদিন, দেখানো হয়নি, আজ দেখিয়ে দিলাম। বাড়িতে ঢোকার পর এদের স্নিগ্ধ উপস্থিতি সত্যি মনটা কীরকম আনন্দিত করলো নাকি বিষাদে ভরে গেল বুঝলাম না, তবে অনেকটাই উদাস লাগলো। এই আলো আঁধারিতে এর ঘন গাঢ় সবুজ রংটা আরও যেন প্রকট হয়ে উঠেছে। নিভু নিভু আলোয় বেশ লাগছিল।
পৌঁছে গেলাম, আর কালকে যেতে হবে না। বন্ধুরা, এই স্কুল থেকে ফেরার পর চাটা খেলাম, সব কিছুই হলো। আর ছেলে আসবে এই খবরটা এতক্ষণে পেলাম। এইবার একটু মুখে ভাষা ফুটেছে, এতক্ষণ আর কিছু কথা বলতে ইচ্ছা করছিল না। কালকে আমারও ছুটি আর ছেলেরও ছুটি বলেও আসছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, মানে আমি আমার কথা বলছি, সোশ্যাল মিডিয়াতে কাজ করি বলে সব সময় যে একদম ঠিক ঠিক মানে মানুষ হিসেবে আমি মানুষেরও ঊর্ধ্বে থাকবো এরকম ভাবাটা কিন্তু ঠিক না। অনেক সময় আমরা আমাদের ইমোশনকে অনেক রকমভাবে প্রকাশ করে ফেলি। যেহেতু আমি লাগাতার সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তাই আমার ইমোশনটা চেপে রাখাটা খুব মুশকিল। তবুও বলতে পারো যে আমি খুব কমই নিজের ইমোশনটাকে মানে সবার সামনে নিয়ে আসি। তো আজকে একটা কথা বলতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে হয়তো পরিস্থিতি বা সব কিছুই, পরিস্থিতি মেনলি, আমাদের সকলের পরিস্থিতি তো সমান নয়। যেমন আমি অনেক ছোট বয়সে আমার বাবাকে হারিয়েছি, সেক্ষেত্রে আমার দাদারা ছিল। বাবা থাকলে যেরকম পেতাম সেরকম তো নয়, তার বাবা থাকলে যেরকম পেতাম তার টোয়েন্টি পার্সেন্ট পেয়েছি বলা যায়। তো ফাদারলি ফিগারের অভাব জীবনে অনেক রকম ট্রমা এনে দেয়। তো সেই ক্ষেত্রে বলা যায় আমি অনেক জয়ী, আমার ইমোশনকে আমি অনেক কন্ট্রোল করেছি এবং আমি জানি কীভাবে ইমোশনকে কন্ট্রোল করে চলতে হয়। তো ব্যাপারটা কী বলো, যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, মানে এতখানি জীবন পেরিয়ে আসার পর যখন, এটা একটা ঠিকই বলেছো, কেউ কেউ আমাকে বলেছো যে এটা মিডিল এজ ক্রাইসিস। যখন আমরা এই বয়সটায় পৌঁছাই তখন আমাদের মধ্যে একটা হিসেব নিকেশ আসে, তখন আমাদের মধ্যে একটা আইডেন্টিটি ক্রাইসিস দেখা দেয় যে আমার পরিচয় কি, আমার গুরুত্ব কতটা, আমার ইম্পর্টেন্স কি, এইগুলো। মানে অ্যাকচুয়ালি যখনই আমরা কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই ইমোশনালি, তখন আমরা অনেকভাবে অনেক রকম কথা মনের মধ্যে হয় এবং সেটা এতটা পরিমাণেই হয় যে আমরা বলে ফেলি, শেয়ার করে ফেলি। কিন্তু এরকম ঘটনা আকসার সবার জীবনেই ঘটে বা ঘটবেই, এটা আমি শিওর এখন। কারণ আমরা যে সমাজে আমরা চলি সেখানে এর থেকে খুব বেশি ভালো আশা করা যায় না। এটা ভালোই বলা যায়, মানে এইরকমভাবে আর কি, ব্যালেন্স, অ্যাভারেজ। এতখানি জীবন তো কাটালাম, ভালো থাকার চেষ্টা তো আমরা প্রত্যেকেই করি। জানি না কেন আজকে হঠাৎ এগুলো বলতে ইচ্ছা করলো, আর গলাটা একদম ধরে গেছে আমার, দেখো কিছুই মানে সাউন্ড ঠিক করে হচ্ছে না, আমি নিজেই কেমন যেন শুনছি, তো তোমাদেরও হয়তো শুনতে অসুবিধা হবে। তো হ্যাঁ, আমরা সব জিনিসটাকে পজিটিভলি যেরকম অ্যানালাইজ করতে পারি সেরকম নেগেটিভলিও করতে পারি। যে কোনো জিনিসকে, যে কোনো জিনিস তোমাকে দিয়ে দেওয়া হয় তা তুমি তার দুটো দিক বার করতেই পারবে।
তাই না? এবার যখন তোমার মনে নেগেটিভের পাল্লাটা ভারী হয়ে যায় কারোর সম্পর্কে, তখন তুমি বাস্ট করো। আর যখন তোমার পজিটিভের পাল্লাটা ভারী থাকে দেখা যায় ওজন করতে গেলে, তখন তুমি ব্লাস্ট করো না, কিন্তু নানা রকমভাবে নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করো, নিজের উপরে ফোকাস করার চেষ্টা করো, নিজেকে চেঞ্জ করার চেষ্টা করো, ওগুলো করতে থাকো। ও একটু অন্যরকম কথা বললাম, একটু বুঝে নিও বা একটু শোনো এমনি। আর ছেলে আসবে মোটামুটি আরও ঘন্টাখানেক বাকি আছে আসতে। মাছ রয়েছে, পার্শে মাছ রয়েছে, ওটা একটু করে নিই। এমনিতে সকালে ওই পোনা মাছ করেছিলাম, কালকে ভেজে রেখেছিলাম, ওই জন্য আর দেখানো হয়নি, কারণ আজকে সকালবেলা রান্নাটা করেছি। সকালে তাড়াহুড়ো থাকে তো, তো সবসময় আমি ওই ফোন টোন সেট করে করতে পারি না গো, কারণ স্কুলটা ঠিক টাইমে পৌঁছানোটা খুব দরকার, প্রায়োরিটি বেশি ওদিকটা, তো সেই জন্য দেখাতে পারিনি রান্নাটা। তবে তবে সকালবেলা টিফিনে নিয়ে গেছি পোনা মাছের ঝোল, এই পোনা মাছ, বেশ বড় বড় সাইজের পোনা মাছ এনেছিল, আর বাঁধাকপি, ওইটাই ছিল আর কি লাঞ্চে। তো বাঁধাকপি পোনা মাছ দুটোর একটাও ছেলে খাবে না। বাঁধাকপিটা একটু খেলেও খেতে পারে, পোনা মাছে খুব কাটা হয়, কাটা ওই চারা পোনা তো, পার্শে মাছটা কাটা হয় না, দেখি ওটা করবো। ভেবেছিলাম ভেবেছিলাম একটু পনির এনে করবো, কিন্তু সেটা আর মনে হয় না হবে এখন। দেখি ভাজা ভাজি একটু করে দেবো, যেমন ধরো পাঁপড় ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, ডাল থাকবে, একটু ডাল করবো, আর পার্শে মাছটা দিয়ে খেয়ে নেবে আজকে রাতের মতো। কালকে আবার ভালো মন্দ করে খাবো। তোমাদের একটু গল্প করলাম, তারপরে এই ভিডিওটা এখন শেষ করব। জানি আমার ভিডিওতে একদম ন্যাচারাল সিম্পল কিছু জিনিস থাকে, যেগুলো খুব বেশি যে মনোগ্রাহী হয় তা নয়, তবে ভীষণ সিম্পল এবং সাধারণ এবং বাস্তবতার ছোঁয়া পাবে। যে কোনো পরিস্থিতি যে আমাদের থামিয়ে দিতে পারে না, অনেক কঠিন পরিস্থিতি আমরা জয় করে নিতে পারি, সেটাও কিন্তু আমার ব্লগের মধ্যে দিয়ে তোমরা বুঝতে পারবে। আর ধৈর্য কতখানি রাখা যায় বা ধৈর্যশীলতা কতখানি প্রয়োজন জীবনে, সেটাও হয়তো আমার ব্লগের মধ্যে দিয়ে কিছুটা হলেও আমি প্রকাশ করতে পারি। হ্যাঁ, একটু মাঝে মাঝে অধৈর্য হয়ে যাই বটে, তবে চেষ্টা করবো আর না হওয়ার। Tata, take care and love you all.